গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো অনেকদিন পর আবার রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো এখানে দেখো আমার সুজি বানানো হয়ে গেছে, আর আমি এখানে চাও বসিয়ে দিয়েছি। আর দেখো বাইরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে সকালবেলাতে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখো। এত সকালে এত বৃষ্টি। হ্যাঁ, তো দেখো আমি চা আর বিস্কুট নিয়ে বসে গেছি, আর তোমাদের দাদাভাইকে সুজি চা দিয়ে দিয়েছি, বাকি সবাই এখন টিফিনে সুজিই খাবে। তো চলো চাটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, দোকান থেকে বাড়ি চলে এসেছে। এখানে সব সবজি কেটে নিয়েছি। এটা ঘি করলা ভাজবো, এটা একটা আলু আছে যেটার বড়া বানাবো, আর এই আলুটা কেটেছি সয়াবিন রান্না করব, আর এখানে আলু পটলের তরকারি করব। তো চলো আজকে এই রান্নাগুলোই হবে। চলো রান্না বসাই। তো দেখো এই বিড়ালটি আমাদের ঘরেই থাকে, বাচ্চা দিয়েছে তিনটে, খুব কিউট কিউট বেবি দিয়েছে। তো ওর জন্য ওকে একটু খাবার দিয়েছি, মিনি বলে ডাক দিলেই চলে আসে খাবার খেতে। তো দেখো সবাই খেতে বসে গিয়েছি। আছে সোয়াবিনের তরকারি, ঘি করলা ভাজা আর আলুর বড়া। ও এই আলু পটলের তরকারি তো আমি নিইনি। আলু পটলের তরকারি, ঘি করলা ভাজা, আলুর বড়া, সোয়াবিনের তরকারি। আচ্ছা আমি আলু পটলের তরকারিটা নিয়ে নিই। সবাই খেতে বসে গেছি আমরা। অনেকদিন পরে আবার এই বাড়িতে কাজ শুরু হয়েছে। আজকে কাজ হয়েছে আমার রুমের, দেখতেই পাচ্ছ সিলিংয়ের কাজটুকু হয়েছে, আর বাকিটুকু কালকে হলে এই ঘরটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে বাকি থাকবে মার্বেল টাইলস আর রং ঠঙের কাজ। এই ঘরটা তো আগেই কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখেইছো। তো চলো এবার একটু ছাদের দিকে যাওয়া যাক। তো দেখো প্রায় 5:30 বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে, তাও আমি এখানে এসেছি কটা শর্ট ভিডিও বানানোর জন্য। শরীর খারাপের জন্য ভালোভাবে ভিডিও দিতে পারছিলাম না, তো যে কারণে আজকে রেডি হয়ে চলে এসেছি। আর আমাকে কেমন লাগছে বলবে। তো দেখো বন্ধুরা, এখন প্রায় 8টা বেজে গেছে, আর আমি আর 1 ঘন্টা পর দোকান বন্ধ করে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমার পক্ষে খুব জরুরি। সবাই প্লিজ একটু পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে।